প্রিয় গাইডস, আপনারা দেখতে পারছেন যে আমাদের সামনে উপস্থিত আছে মোহাম্মদ রুবেল ভাই, এই ঘাট লেবার হ্যান্ডিং পয়েন্টে কাজ করে। রুবেল ভাই, আপনার দৈনিক ইনকাম কত ভাই?
200 পরে 300 পরে এই 300 অর্থ।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার দুই মাইয়া।
তা এই বাচ্চা কাচ্চা নিয়ে আপনি কীভাবে সংসার চালান? এই বর্তমান সময় যে আসলে দ্রব্যমূল্যের যত এত ঊর্ধ্বগতি, এত দাম, তা আপনি কীভাবে চলেন একটু বলেন তো? না অন্য কোনো সোর্স আছে ইনকামের?
আর কিছুই নাই মালাই, আর করার তো কিছু নাই। আগে তো ভালো হইতো, তো কমে গেছে।
এখন আপনার মনে হয় কি আরও বাড়ানোর দরকার আপনাকেও যে বেতন?
আর বাড়ানোর দরকার তো।
ও, বেতন বাড়ালে সম্ভব নাকি জিনিসপত্রের দাম কমাইলে সম্ভব? সুবিধা কোনটা? মানে জিনিসপত্রের দাম কমানো মনে হয় সম্ভব, সুবিধা বেশি না?
দাম কমাইলে যা ভালো হয়।
দাম কমাইলে ভালো হয়।
হ্যাঁ।
এটা কিসের দাম কমালে? চাল, ডাল, তেল এগুলার?
তেল, চাল, ডাল এগুলো কমাইলে ভালো হয়।
ও, এটাই বেশি লাগে।
এইটা তো বেশি লাগে। হ্যাঁ।
না, এই টাকায় তো আসলে একটা সংসার চলা সম্ভব না, আসলে খুবই কষ্ট করে চলেন।
হ্যাঁ।
এই সরকারের কাছে আপনার মেসেজ কি, যে আপনি কি চান যে সরকারের কাছে যে কি করলে আপনারা আসলে যারা নিম্ন আয়ের মানুষ তারা জীবনযাপন করতে পারবেন?
এই দাম এগুলো কমাইলে তো ভালো হয়।
ও, মানে বেতন বাড়ানোর যৌক্তিকতা নাই, কিন্তু দাম কমাইলে সুন্দর হয়।
হ্যাঁ।
ও, ধন্যবাদ ভাই আপনার।